উসিলায় করলা পয়দা, মাফ করো তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে দোয়া পরিচালনা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক আলহাজ মাওলানা সেলিম রেজা ভাইকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
একটু আমরা সবাই তওবা করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা। বাল বাইতি বিলা ইলাহা।
দর্শক, সমকাল লাইভে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি জাতীয়তাবাদী ওলামা দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে তাদের পক্ষ থেকে।
আল্লাহুম্মা আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরওয়ারদিগার আলম, আল্লাহ ওলামা দলের ৪৫তম শাহাদাত বার্ষিক প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারের পাশে দাঁড়াইয়া তোমার আলিশান দরবারে হাত উঠাইলাম। মাবুদ মেহেরবানি করি আমাদের সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, হাত উঠাবার পূর্বে তোমার কোরআন থেকে তেলাওয়াত করলাম, দুরূদ শরীফ পড়লাম, মিলাদ শরীফ পড়লাম, সালাতু সালাম পাঠ করলাম, তওবা করলাম। মাবুদ মেহেরবানি করিয়া দয়া করিয়া মায়া করিয়া ইয়ার ভুল ত্রুটি ক্ষমা করিয়া ইয়ার সওয়াবটুকু কোটি গুণে বৃদ্ধি করিয়া আপনার হাবিবে পাকের রওজা মুবারক হাদিয়াতান পৌঁছায় দিন। আয় রাব্বুল আলামিন, খাস করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নর নারী শায়িত আছেন আল্লাহ মেহেরবানি করিয়া প্রত্যেকের রূহ পাকের হাদিয়াতান পৌঁছায় দিন।
আর রব্বুল আলামিন, আমরা যারা আমিন আমিন করছি, আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের বাবা মার জিন্দেগির গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমরা যারা আমিন আমিন করছি, আমাদের জীবনের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা ছোট বড় সগীরা কবিরা যত ধরনের ভুল ত্রুটি রয়েছে, মাবুদ মেহেরবানি করে আজকের এই দোয়ার উসিলা আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দিন। আল্লাহ খাস করিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারের পাশে দাঁড়াইয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাইলাম, মাবুদ মেহেরবানি করিয়া আপনি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে দিন। আল্লাহ তার কবরকে আল্লাহ জান্নাতের ফেরদৌসের সাথে কানেকশন করে দিন। আল্লাহ তাকে উচ্চ জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়েন। আল্লাহ তার কলিজার টুকরা আরাফাত রহমান বনানী কবরস্থানে শুয়ে আছেন, আল্লাহ মেহেরবানি করে আজকে এই দোয়ার উসিলা তার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে দিন। আল্লাহ মেহেরবানি করিয়া সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, দেশ এবং জাতির অতন্ত্র প্রহরী, আমাদের কলিজার টুকরা আমাদের মা জননী আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ রয়েছেন, মাবুদ মেহেরবানি করে আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এই দেশ এবং জাতির জন্য, এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, খাস করে আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ গণতন্ত্রের জন্য, এদেশের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, ইসলামী মূল্যবোধের জন্য আল্লাহ সংগ্রাম করছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আল্লাহ মেহেরবানি করে আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তাকে নেক হায়াত দান করে দিয়েন। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েন। আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে এই দেশে এসে যেন এই দেশের জাতির এবং খেদমত করতে পারে সে তৌফিক দান করে দিয়েন। আল্লাহ মেহেরবানি করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দিয়েন। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন বিএনপি ক্ষমতায় এসে দেশের জাতির, দেশের গণতন্ত্রের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, আল্লাহ এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, ইসলামী মূল্যবোধের জন্য যেন কাজ করতে পারে সে তৌফিক তাকে দান করে দিন। আল্লাহ তাকে এই দেশে তাড়াতাড়ি আসার একটা সুব্যবস্থা করে দিয়ে আল্লাহ আজকের অনুষ্ঠানকে যারা সুন্দর করেছেন, সফল করেছেন, আমাদের।